ইজিম্যাথের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর উচ্চতর গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সমাধান করব, সেটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতি। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখান থেকে প্রায় প্রতি বছরই প্রশ্ন এসে থাকে। তো এখানে যে বিষয়গুলো আমরা শিখব সে বিষয়গুলো হচ্ছে দ্বিপদী রাশি এবং এটা বিস্তৃতি করব প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে, দ্বিপদী উপপাদ্যের সাহায্যে বিস্তৃতি করব। এরপরে ফ্যাক্টোরিয়াল কি আছে, ফ্যাক্টোরিয়ালের বিভিন্ন যে চিহ্ন আছে, একটা ফ্যাক্টোরিয়ালকে কতভাবে লেখা যায় এগুলো শিখব, সাধারণ পদ শিখব এবং মধ্যপদ শিখব। গুরুত্বপূর্ণ সহকারে মনোযোগ সহকারে যদি ক্লাসটি করো তাহলে অবশ্যই অনেক কিছু শিখতে পারবে। তো এখন প্রথমে আছে কি যে দ্বিপদী রাশি। দ্বিপদী রাশি কাকে বলে? দুইটি পদের সমন্বয়ে গঠিত বীজগাণিতিক রাশিকে দ্বিপদী রাশি বলা হয়। দুইটি পদের সমন্বয়, যেমন যদি বলি যে 1 প্লাস ওয়াই আর একটি 1 প্লাস ওয়াই, এটা একটা পদ, এটা একটা পদ, দুইটি পদের সমন্বয়ে গঠিত বীজগাণিতিক রাশিকে দ্বিপদী রাশি বলা হয়। তাহলে এটা সমান আমরা লিখতে পারি 1 প্লাস ওয়াই হোল স্কোয়ার, এবং ইজিলি যদি আমরা সূত্র করি তাহলে square plus 2ab plus b square সমান 1 plus 2y plus y square. ঠিক একইভাবে 1 plus y into 1 plus y whole square, এটা যদি লিখি তাহলে কি করতে পারি 1 প্লাস ওয়াই হোল কিউব। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র a cube plus 3 square b plus 3ab square plus b cube, 1 plus 3y plus 3y square plus y cube. তো আমরা এগুলো খুব সহজে করতে পারছি, কিন্তু এখন কথা হলো যে যদি আমাকে 1 প্লাস ওয়াই পাওয়ার 10 দেয় তখন আমি কিন্তু এত সহজে করতে পারবো না। এবং এই রাশিগুলো খুব সহজে সমাধান করার জন্য এই দ্বিপদী বিস্তৃতি হচ্ছে উদ্ভাবন। এবং প্যাসকেল আবার কি করছে, এটাকে আরো সহজভাবে করার জন্য একটা সূত্র আবিষ্কার করছে এবং সেই প্যাসকেলের একটা ত্রিভুজ আকৃতি দিয়ে সূত্রটা প্রদান করছে, সেটার সাহায্যেও বিস্তৃতি করা যায়। তো আশা করি দ্বিপদী রাশিটা বুঝতে পারছো। এখন শিখবো যে প্যাসকেলের ত্রিভুজটা কি। প্যাসকেলের ত্রিভুজ মূলত প্রথমে 1 লিখবো, এপাশে 1, এপাশে 1, 1 আর 1 যোগ করলে কত? 2।
এখন আরেকটা জিনিস বোঝাই যে এটা আমি কত পর্যন্ত করতে পারি, যতটুকু আমার প্রয়োজন আমি ততটুকু পর্যন্ত করতে পারি, মানে যত পর্যন্ত আমাকে বিস্তৃতি করতে বলবে। এখন দেখি যে এপাশে আবার এই সমানে 1 দিব, এই সমানে 1, 2 আর 1 যোগ করে কত 3, এটা মাঝ বরাবর বসাবো। 2 আর 1 যোগ করে কত 3, মাঝ বরাবর বসাবো। এই বরাবর আবার 1, এই বরাবর 1, 3 আর 1 4, 3 আর 3 6, 3 আর 1 4, এই পাশে 1, এই পাশে 1, 4 আর 1 যোগ করলে 5, 6 আর 4 যোগ করলে 10, 6 আর 4 যোগ করলে 10, 4 আর 1 যোগ করলে 5, 1 1। এটা হচ্ছে প্যাসকেলের ত্রিভুজ, একটা ত্রিভুজ আকৃতি হয়েছে। আশা করি যেটা বুঝতে পারছো। যে আবারও বোঝানোর চেষ্টা করি যে প্রথমে 1 দিছি এবং এর নিচে একটু মাঝ বরাবর 1 1, 1 এবং 1 যোগ করলে কত 2, 2 এবং 1 যোগ করলে 3, 2 1 যোগ করলে 3, 3 আর 1 যোগ করলে 4, 3 3 যোগ করলে 6, 3 আর 1 যোগ করলে 4, এই সাইডে 1, এই সাইডে 1, 4 আর 1 যোগ করলে 5, 4 আর 6 10, 4 প্লাস 6 10, 4 প্লাস 1 সমান 5, 1 1। এখন 5 পর্যন্ত করলাম। আমি যদি বলি 1 প্লাস ওয়াই পাওয়ার 5 এর বিস্তৃতি করো প্যাসকেলের সাহায্যে, তখন কি করব, যেহেতু আমার পাওয়ার কত, এন কত, এন এর মান হচ্ছে 5। এখানে আর একটা কথা বলে নিই যে এখানে এন সমান কত ছিল 0, এখানে এন সমান 1, এন সমান 2, এন সমান 3, এন সমান 4, এখানে এন সমান কত 5। যেহেতু আমার 5 আছে এই জন্য এন সমান কত 5 পর্যন্ত গেছে। 1 plus y whole power 5, এটাকে যদি বলে প্রশ্ন যে 1 প্লাস ওয়াই হোল পাওয়ার 5কে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতি করো, তখন আমাকে এই প্যাসকেলের ত্রিভুজটা অঙ্কন করে নিতে হবে। অঙ্কন করার পরে এটা 0, এর উপরে পাওয়ার 0, এর উপরে পাওয়ার 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এইভাবে আমি পাওয়ার দিব। তাহলে প্রথমে কত 1 প্লাস 5 ইন্টু 5 ইন্টু নিছি ওয়াই, ওয়াই পাওয়ার কত 1, দেওয়ার প্রয়োজন নেই, plus 10 into y power 2 plus 10 into y power 3 plus 5 into y power 4 plus 1 into y power কত 5। 1 এবং ওয়াই গুণ করলে কত হয় ওয়াই হয়। এটা হচ্ছে আমার প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে 1 প্লাস ওয়াই হোল 5 এর বিস্তৃতি। আবার বোঝানোর চেষ্টা করি যে 1 plus y whole power 5 আছে এবং আমি সহগ হিসেবে কোনগুলো নিচ্ছি 1 5 10 10 5 1, এবং পাওয়ারগুলো কিভাবে নিব, এটার পাওয়ার 0, এটার পাওয়ার 1, এটার পাওয়ার 2, এটা 3, এটা 4, এটা 5। যেমন এখানে 1 প্লাস 5 ওয়াই পাওয়ার কত 1, 2 3 4 5। তাহলে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে আমরা দ্বিপদী বিস্তৃতিটা এটা শিখলাম, বিস্তৃতি কিভাবে করতে হয়। এরপরে দ্বিপদী উপপাদ্যের সাহায্যে আমরা কিভাবে বিস্তৃতি করব এটা দেখাবো, এবং এই 1 প্লাস ওয়াই হোল পাওয়ার 5কে আমরা দ্বিপদী উপপাদ্যের সাহায্যে বিস্তৃতি করব। এবং এর আগে একটু সূত্রটা দেখে নিই।
সূত্রটা হচ্ছে 1 plus y whole power n এর সূত্র। এক্ষেত্রে কি 1 প্লাস বা প্রথমেই n factorial 0 1 power 1 y power 0 plus n factorial 1 1 power n into y power 1 n minus 1 plus n factorial 2 1 power n minus 2 y power 1 plus n factorial 3 1 power n minus 3 y power 3 plus dot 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 plus y power n। এটা হচ্ছে আমার দ্বিপদী উপপাদ্যের সাহায্যে 1 plus y whole power n এর সূত্রটা লিখলাম। এখন এই সূত্রের সাহায্যে আমি এটা বিস্তৃতি করব। 1 প্লাস ওয়াই হোল পাওয়ার কত? 5, এন, এন এর মান কত? 5, 5 factorial 0 1 power 5 minus 0 y power 0 plus 5 factorial 1 1 power 5 minus 1 y power 1 plus 5 factorial 2 1 power 5 minus 2 y power 2, 2 হবে। এরপরে 5 factorial 3 1 power 5 minus 3 y power 3 5 factorial 4 1 power 5 minus 4 y power 4 plus 5 factorial 5 1 power 5 minus 5 y power 5। শেষ, 5 ফ্যাক্টোরিয়াল 5 পর্যন্ত যাবে, এরপরে আর ফ্যাক্টোরিয়ালের মান আসবে না, কারণ 5 ফ্যাক্টোরিয়াল 6 আসবে না। এটা ভেঙে বোঝাই দিলাম। এখন যেহেতু আমার 1 আছে, আমরা অঙ্কের সময় কি করি যে এটা লিখবো না, কারণ 1-এর উপর পাওয়ার যতই দিই সেটা 1 চলে আসবে। এখানে এটা লিখবো না, এখানেও এটা লিখবো না, মানে 1 যেখানে আছে এগুলো লিখবো না। 5 ফ্যাক্টোরিয়াল 0 এর মান কত? এর আগে কিছু জিনিস মনে রাখতে হবে। 5 ফ্যাক্টোরিয়াল 0 বা n factorial 0 এর মান কত? 1। ওয়াই পাওয়ার 0, কোনো কিছুর উপর পাওয়ার যদি 0 থাকে, ঠিক আছে, মাত্রা যদি 0 থাকে তার মান 1 হয়। তারপর আরো কিছু আছে ফ্যাক্টোরিয়াল, যেমন n factorial n এর মান কত? 1। এই মানগুলো লিখে দিব, তখন হয়তো মনে থাকবে। ক্যালকুলেশন করব কিভাবে? 5 factorial 0 1, 1 পাওয়ার 5 মানে 1, ওয়াই পাওয়ার 0 মানে কত? 1। তাহলে এখানে কত পাচ্ছে? 1 পাচ্ছে। 5 ফ্যাক্টোরিয়াল 1 মানে কত? 5। আচ্ছা, কিভাবে 5 ফ্যাক্টোরিয়াল 1 এটাকে আমরা ম্যানুয়ালি কিভাবে করতে পারি? 5 ডিভাইডেড বাই 1 সমান কত? 5। আর এখানে y plus 5 factorial 2 সমান 5 ইন্টু 4 1 ইন্টু 2।
মানে 5 ফ্যাক্টোরিয়াল 4, 5 ফ্যাক্টোরিয়াল 2, তাহলে 5 ইন্টু 4 1 ইন্টু 2, বুঝতে পারছি। 5 ফ্যাক্টোরিয়াল মানে 5 2, মানে 5 থেকে 2 ঘর নিচে নাম্বার, এখানে নিচ থেকে দুইটা উপরে যাবে। এখানে y square plus 5 factorial 3 মানে 5 ইন্টু 4 ইন্টু 3 1 ইন্টু 2 ইন্টু 3 এবং y cube plus 5 factorial 4, এটা মুছে দিই, 5 factorial 4 equal to 5 into 4 into 3 into 2 1 into 2 into 3 into 4 y power 4 plus 5 factorial 5, 5 into 4 into 3 into 2 into 1, 5 into 1 into 2 into 3 into 4 into 5 y power 5। এখন 1 প্লাস 5y, এখানে দেখি 2 কে 2, 2 দুগুণে 4, তাহলে 5 দুগুণে কত পাচ্ছি 10 ওয়াই স্কোয়ার যোগ 3 3 কেটে যায় 2, 5 দুগুণে কত 10 ওয়াই কিউব যোগ এখানে 4 4 কাটে 3 3 কাটে 2 কাটে, থাকে কত 5, 5 ওয়াই পাওয়ার 4, এখানে সবগুলো কাটবে, শুধু থাকবে কি ওয়াই পাওয়ার 5। তাহলে এটা আমরা কি করলাম, বিস্তৃতির সাহায্যে যেটা পাচ্ছি এবং প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে একই জিনিস পাচ্ছি। আশা করি বুঝতে পারছি। X plus y whole power n এর সূত্রটা আগে শিখবো যে n factorial 0। প্রথমে দ্বিপদী রাশি এবং প্যাসকেলের ত্রিভুজ এবং দ্বিপদী বিস্তৃতির 1 প্লাস ওয়াই এটা করানো হয়েছে এবং এটা বোঝানো হয়েছে। এরপরে আমরা শিখবো x plus y whole power n এই সূত্রটা। তাহলে x plus y whole power n সমান n factorial 0, n factorial 0 x power n minus 0 y power 0। বুঝতে পারছি? এর আগে আমরা এখানে 1 ছিল, এখন 1 নেই, কি আছে x আছে। এরপরে x factorial 1, এই যে এটাকে বলে ফ্যাক্টোরিয়াল চিহ্ন, x power n minus 1 y power 1। তাহলে এখানে কি x এর মানটা কমছে এবং y এর মানটা কি হচ্ছে বাড়ছে। কেমনে দেখো, n minus 0, তাহলে n থেকে 0 বিয়োগ করলে n, y এর মানটা 0 ছিল, এখানে ছিল তো 1 বৃদ্ধি পাইছে, n minus 1 মানে কমে আসছে, তাহলে x এর মানটা আলটিমেটলি কমছে এবং y এর মানটা বৃদ্ধি পাচ্ছে। একইভাবে n factorial 2 x power n minus 2 into y power 2 plus n factorial 3 x power n minus 3 y power 3 plus dot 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 plus y power n। এইভাবে সূত্রটা চলতে থাকবে এবং আমার n এর মান যত থাকবে আমি তত পর্যন্ত ফ্যাক্টোরিয়ালটা করব। তো এক্ষেত্রে অঙ্ক দেখি, যদি এখানে n এর একটা মান দিয়ে দিই যে x plus y whole power 5, এটাকে যদি আমি এই দ্বিপদী উপপাদ্যের সাহায্যে বিস্তৃতি করি তাহলে কি হবে, n এর মান কত 5, তাহলে 5 ফ্যাক্টোরিয়াল 0 এক্স পাওয়ার এন এর মান কত? 5 বসেছে, 5 মাইনাস 0 এবং ওয়াই এর মান 0 প্লাস এন এর মান 5 factorial 1, x power 5 minus 1, y power 1, 5 factorial 2, x power 5 minus 2, y power 2 plus 5 factorial 3, x power 5 minus 3, y power 3, 5 factorial 4, x power 5 minus 4, y power 4, 5 factorial 5, x power 5 minus 5, y power 5। এখন এই যে ফ্যাক্টোরিয়াল, এটা আমরা কি ক্যালকুলেটর দিয়েও করতে পারবো অথবা ম্যানুয়ালিও করতে পারবো। 5 ফ্যাক্টোরিয়াল 0 এর মান 1, এক্স পাওয়ার 5 এখানে কত? X power 5 minus 0 মানে এক্স পাওয়ার 5 আর ওয়াই পাওয়ার 0 এর মান কত? 1। তাহলে এখানে কি পাচ্ছি? 5 ফ্যাক্টোরিয়াল 0 এর মান 1, x power 5 minus 1 মানে এক্স পাওয়ার 5 আর ওয়াই পাওয়ার 0 এর মান কত? 1। 5 ফ্যাক্টোরিয়াল 1 সমান কত? 5, এক্স পাওয়ার কত? 5 মাইনাস 1 সমান 4, ওয়াই পাওয়ার 1 মানে y। 5 factorial 2, 5 into 4, 1 into 2, x power 5 minus 2 সমান কত? 3 y square plus 5 factorial 3, 5 into 4 into 3, 1 into 2 into 3, x power 5 minus 3 সমান কত? স্কোয়ার এবং y cube. 5 factorial 4 সমান 5 into 4 into 3 into 2, 1 2 3 4, x power 5 minus 4, x power 1, y power 4। এরপরে 5 factorial 5, 5 into 4 into 3 into 2 into 1, 1 2 3 4 5, x power 5 minus 5 equal to 0 এবং ওয়াই পাওয়ার 5। এখন এটা যদি গুণ করি কি পাবো? এক্স পাওয়ার 5 পাবো, 5 x power 4 plus y যা আছে তাই। এটা যদি কাটাকাটি করি তাহলে কত পাবো? 10 x cube y square. এটা যদি কাটাকাটি করি 3 3 কেটে যায় 2, 5 মানে কত? 10 এক্স স্কোয়ার ওয়াই কিউব, এটা 4 3 2 থাকবে কত? 5 এক্স পাওয়ার 1 মানে এক্স এবং ওয়াই পাওয়ার 4, এটা সবগুলো কেটে যাবে। এক্স পাওয়ার 0 এর মান 1 আর ওয়াই পাওয়ার 5 যদি গুণ করি এটা পাচ্ছি। তাহলে x plus y whole power 5 এর বিস্তৃতি x plus y whole power 5 সমান এত। এটা যদি আমাকে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে করতে বলতো তবুও কি প্যাসকেলের ত্রিভুজ অঙ্কন করে সেখান থেকে আমরা করতাম। এখন ফ্যাক্টোরিয়ালের বিভিন্ন চিহ্ন বা ফ্যাক্টোরিয়ালকে কতভাবে লেখা যায় এবং ফ্যাক্টোরিয়ালের কোনটার মান কত এগুলো দেখব। আসি, এন ফ্যাক্টোরিয়াল মানে লিখতে পারি n into n minus 1 n minus 2, এভাবে ডট ডট 3 to 1 পর্যন্ত চলতে থাকবে। এরপরে এন ফ্যাক্টোরিয়াল আর, এটাও ফ্যাক্টোরিয়াল, আবার এন সি আর এটাকেও ফ্যাক্টোরিয়াল পড়তে পারি। আবার এন ফ্যাক্টোরিয়াল সমান লিখতে পারি n factorial divided by r factorial into n minus r factorial, তিনটা একই জিনিস একইভাবে লিখতে পারি।
এরপরে এন ফ্যাক্টোরিয়াল 0, এটাকেও এন ফ্যাক্টোরিয়াল 0 করবো এবং এটাকেও এন ফ্যাক্টোরিয়াল 0 করবো, এবং এন ফ্যাক্টোরিয়াল 0 এর মান কত? 1, এটার মানও 1, এটার মানও 1, একই জিনিস। এন ফ্যাক্টোরিয়াল এন, এটাকে আবার এন ফ্যাক্টোরিয়াল এন এভাবে বা এনসিআর এভাবেও লিখতে পারি, এটার মানও কত? 1। আবার 0 ফ্যাক্টোরিয়াল, কোনো কিছুতে যদি আমরা 0কে ফ্যাক্টোরিয়াল করি তাহলে এর মান কত পাবো? 1 পাবো। আচ্ছা, ফ্যাক্টোরিয়ালকে আবার এভাবেও লিখতে পারি যে 4 ফ্যাক্টোরিয়াল, 4 ফ্যাক্টোরিয়াল সমান কি? 4 ফ্যাক্টোরিয়াল সমান 4 into 3 into 2 into 1, 4 3 2 1। আবার যদি আমি লিখি 6 ফ্যাক্টোরিয়াল কত? 6 ফ্যাক্টোরিয়াল সমান 6 into 5 into 4 into 3 into 2 into 1, তার মানে 1 থেকে কত? 6 পর্যন্ত। ফ্যাক্টোরিয়ালকে এভাবে লেখা যায় এবং এখানে যে মানগুলো আছে এইগুলো আমার অঙ্কের সময় কাজে লাগবে, এই মানগুলো অঙ্কের সময় কাজে লাগবে। তো আস্তে আমরা বেসিক যেগুলো আছে এগুলো শিখবো। বেসিকগুলো যদি আয়ত্ত করতে পারি ইনশাল্লাহ যে অনুশীলনের গণিতগুলো আছে বা সমস্যাগুলো আছে অনুশীলন এগুলো সমাধান করব। করার পর আস্তে আস্তে আমরা যখন সৃজনশীল করব তখন সৃজনশীলটা আমাদের কাছে অতি সহজ হয়ে যাবে। এজন্য বেসিক থেকে শুরু করা। এখন আমরা শিখব সাধারণ পদ নির্ণয়, মানে একটা বিস্তৃতি থেকে আমার যদি তৃতীয় পদ প্রয়োজন হয় আমি তৃতীয় পদ কিভাবে বের করব, এক্স্যাক্টলি আমার যে পদটা প্রয়োজন সে পদটা আমি কিভাবে বের করব এটা শিখবো। এটাকে বলে সাধারণ পদ কিভাবে নির্ণয় করব। তো একটা বিস্তৃতি এখানে আছে যে 1 plus y whole power 4 equal to কত, বিস্তৃতিটা করা হয়েছে। তাহলে 1 প্লাস 4 ফ্যাক্টোরিয়াল 1 মানে 4y, 4 factorial 2, 4 into 3 1 into 2 y square, 4 factorial 3, 4 into 3 into 2 1 2 3 y cube, 4 factorial 4, 4 into 3 into 2 into 1, 1 2 3 4 y power 4। আচ্ছা, 1 প্লাস 4y এটা 2 কে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে কত 6 ওয়াই স্কোয়ার, এটা কেটে যায়, সমান কত 4 ওয়াই কিউব প্লাস এটা সমান কি লিখতে পারি, সবগুলোই এখানে কেটে যাবে ওয়াই পাওয়ার 4। আর একটা জিনিস বলে রাখি যে পদ সংখ্যা এন এর মান যত হবে তার থেকে একটা বেশি হবে পদ সংখ্যা, তার মানে পদ সংখ্যা সমান কত n plus 1। আমার এন এর মান আছে কত 4, তাহলে 4 প্লাস 1 পদ সংখ্যা কত 5, 1 2 3 4 5, পদ সংখ্যা কয়টা পাইছি 5টা পাইছি। তাহলে এরকম টিক চিহ্নে আসতে পারে যে এখানে পদ সংখ্যা কতটি হবে, এন এর মান যত তার সাথে এক যোগ করব পদ সংখ্যা পেয়ে যাব। আচ্ছা, এখন আমার প্রয়োজন হচ্ছে তৃতীয় পদ, আমি তৃতীয় পদ কিভাবে বের করব। এখন সাধারণ পদ মনে করি, সাধারণ পদ হচ্ছে টি আর প্লাস 1, এটা হচ্ছে সাধারণ পদ, এটা সাধারণ পদ, এটা সমান n factorial r x power n minus r এবং ওয়াই পাওয়ার আর।
এটা হচ্ছে সাধারণ পদ নির্ণয়ের সূত্র। T r plus one equal to n factorial r x power n minus r y power r। X কি জিনিস? এই যে প্রথমে যেটা থাকবে এটা হচ্ছে এক্স, যেটাই থাক না কেন এটা হচ্ছে এক্স এর মান, এবং পরে যেটা থাকবে এটা হচ্ছে ওয়াই এর মান, এবং এটা হচ্ছে এন এর মান। বুঝতে পারছো তো? এখন আমি বের করে আমি বলছি যে হচ্ছে তৃতীয় পদ নির্ণয় করব। তৃতীয় পদ কিভাবে নির্ণয় করব? তাহলে তৃতীয় পদ সমান কি হবে? 2 + 1। তৃতীয় পদ সমান 2 + 1। তাহলে 2 + 1 equal to n factorial r, n এর মান কত? 4। এখানে আর, আর এর জায়গায় কত বসেছি? 2। তাহলে 4 ফ্যাক্টোরিয়াল 2, এখানে 1 লেখার প্রয়োজন নেই, ওয়াই পাওয়ার কত? 2। 4 ফ্যাক্টোরিয়াল 2 মানে 4 into 3 1 into 2 y square. তাহলে 3 আর 2 গুণ করলে কত? 6 ওয়াই স্কোয়ার। এই যে, ঠিক আছে, এটা তৃতীয় পদ, এই যে তৃতীয় পদ বের করলাম। তাহলে সাধারণ পদের সূত্র কোনটা? এটা। এখন এটা টিক চিহ্ন আসতে পারে, অনেক সময় আমাকে সৃজনশীলে বলে দিবে চতুর্থ পদের সহগ পঞ্চম পদের সহগের এত গুণ হলে এক্স এর মান নির্ণয় করো বা এ পি এর মান নির্ণয় করো, এই টাইপের যখন প্রশ্ন থাকবে তখন কিন্তু এই সূত্রটা আমার প্রয়োজন পড়বে। বুঝতে পারছো হয়তো? এখন শিখব যে একটি দ্বিপদী বিস্তৃতিতে আমাকে যদি বলে মধ্যপদ নির্ণয় করো, তখন আমি কিভাবে করব এটা দেখব। মধ্যপদের ক্ষেত্রে আমার আগে এন এর মানটা অনেক গুরুত্বপূর্ণ। এখন এন এর মান, এন যদি কি সংখ্যা হয়? জোড় সংখ্যা হয়, এন জোড় সংখ্যা হলে মধ্যপদ সমান n/2 + 1তম পদ। এক্ষেত্রে সাধারণ পদ কি লিখলাম? সাধারণ পদ T r plus 1 equal to n factorial r x power n minus r y power কত? আর। এটা হচ্ছে আমার সাধারণ পদ। তাহলে আমি মধ্যপদ এটা হবে, এক্ষেত্রে আমি কি লিখতে পারি যে টি আমার আর এর মান কত হবে? n/2 + 1 equal to এই যে এটা আর, আর প্লাস 1, এই জন্য কি এটা হচ্ছে আর এর মান, এন ফ্যাক্টোরিয়াল কত? n/2 into x power n minus n divided by 2, n minus কি আর, আর এর মান কত? এন ডিভাইডেড বাই 2, এবং ওয়াই পাওয়ার কত? আর, ওয়াই পাওয়ার আর মানে ওয়াই এর মান কত? এন বাই 2। হয়তো বুঝতে পারছি। তাহলে এটা হচ্ছে আমার মধ্যপদ নির্ণয়ের সূত্র। এখন আসে একটা অঙ্কের মাধ্যমে মধ্যপদটা কিভাবে নির্ণয় করব। 1 প্লাস ওয়াই পাওয়ার কত? 8। এখানে এন কত? এন ইকাল টু 8, যা জোড় সংখ্যা, অতএব মধ্যপদ কত হবে? 8/2 + 1, মানে 4 + 1তম পদ হবে মধ্যপদ। তাহলে আমার আর এর মান কত? 4। তাহলে এন বাই 2 এর মান কত? 4। তাহলে আমি লিখতে পারি যে 4 + 1 ইকাল টু, আবার এন এর মান কত? 8, 8 ফ্যাক্টোরিয়াল 4, এক্স এর মান কত? 1, 1 লেখার প্রয়োজন নেই, আর যদি লিখতে চাই তবুও কোনো সমস্যাই নাই।
1, 8 minus n by 2 সমান কত পাইছি? 4 পাইছি। ওয়াই এর মান কত? ওয়াই নিজে, তাহলে y power n by 2, n by 2 মানে কত? এন বাই 2 এর মান কত পাইছি? 4 পাইছি। তাহলে 8 factorial 4, 8 into 4, 8 into 7 into 6 into 5, 1 into 2 into 3 into 4, 1 power 8 minus 4 মানে 1 পাওয়ার 4 মানে 1, আর এখানে কি ওয়াই পাওয়ার 4। এখন কাটাকাটি যদি করি, 3 একে 3, 3 দুগুণে 6, 2 2 কেটে যায়, 4 একে 4, 4 দুগুণে কত 8, থাকে কত 7 দুগুণে 14, 5 14 কত 70 ওয়াই পাওয়ার 4। অথবা তোমরা এটা 8 ফ্যাক্টোরিয়াল 4 এটা ক্যালকুলেটরের সাহায্যেও করতে পারো। ক্যালকুলেটারে কি করবা, 8 ক্লিক করবে, তারপরে শিফট ক্লিক করবা, তারপরে ভাগ ক্লিক করবা, এরপরে কি 4 ক্লিক করবা, সমানে ক্লিক করবা, উত্তর পেয়ে যাবা। এটা হচ্ছে ক্যালকুলেটরের সিস্টেম। আশা করি মধ্যপদটা বুঝতে পারছো এবং মধ্যপদ অনেক গুরুত্বপূর্ণ। এটা এখানে অনেক সময় অঙ্কে দেখা যায়, অনুশীলনীতেও একটা অঙ্ক আছে যে এর মধ্যপদ নির্ণয় করো। আমরা তো শিখলাম এন যদি জোড় হয় তাহলে মধ্যপদ কি। আর একটা কথা বলে নিই, এন যদি জোড় হয় তাহলে মধ্যপদ হবে একটা, আর যদি বিজোড় হয় তাহলে মধ্যপদ হবে দুইটা। এখন আমরা এন বিজোড় হলে মধ্যপদ কিভাবে নির্ণয় করে এটা শিখব। এন বিজোড় হলে মধ্যপদ একটি, কি লিখব? মধ্যপদটা কত হবে? মধ্যপদ সমান n plus 1/2 তম পদ, n plus 1/2 তম পদ। এখন n plus 1/2 তম পদ একটা পাইলাম, আবার এবং n plus 3 divided by 2 তম পদ। যদি বিজোড় হয় এক এক n plus 1/2 তম পদ একটা এবং n plus 3 divided by 2 তম পদ একটা। বিজোড় হলে মধ্যপদ হবে দুইটা। একটা এখন কি করব সেক্ষেত্রে, যে t n plus 1 divided by 2 তম পদ সমান n factorial n plus 1 divided by 2 minus 1, এখান থেকে একটা মাইনাস হয়ে যাবে, কারণ কি আমার সূত্র কি আর প্লাস 1, আর এর মান থেকে এক মাইনাস হবে। আমার যদি পদসংখ্যা পাই 5, তাহলে এখান থেকে আর এর মান কত হবে? 4 হবে, একটা কমে আসবে। তাহলে এন ফ্যাক্টোরিয়াল কত? n plus 1 divided by 2 minus 1 এবং Y power n minus r, r এর মান কত? N plus one divided by two minus one, এটা হচ্ছে আর এর মান। কেন এটা ওয়াই লিখলাম? যে ওয়াই আমরা এই সূত্র দিয়ে করতে পারি, আর এটা ওয়াই না লিখে এক্স লিখি, x power n minus r এবং y power n plus one divided by two minus কত? ওয়ান। এখন আসি, এটা গেল হচ্ছে আমার T n plus one divided by two তম যদি হয়, এখন T n plus three divided by two তম পদের ক্ষেত্রে মধ্য কী করব? N factorial n plus three divided by two minus one x power n minus r, r এর মান কত? যেটা n plus three divided by two minus r এবং ওয়াই পাওয়ার কত? R, n plus three divided by two minus one. তাহলে মধ্যপদ এন এর মান যদি বিজোড় হয় মধ্যপদ হবে কয়টা? দুইটা, একটা কি n plus one by two তম পদ আর একটা n plus three divided by two তম পদ। তাহলে T n plus one divided by two তম পদ কি? এন ফ্যাক্টোরিয়াল আর, আর এর মান কি হবে? এটা কম হবে। আচ্ছা, তাহলে x power n minus r y power r, আর একটা কি T n plus three divided by two তম পদ n factorial n plus three divided by two minus one x power n minus r, r এর মান এটা এবং ওয়াই পাওয়ার আর। এখন আমরা একটা অঙ্ক দেখব, সেটা হচ্ছে যদি করি 1 plus y power 5, 1 plus y power 5, এখানে মধ্যপদ কয়টি? দুইটি হবে, কারণ এন এর মান কত আছে? 5 আছে, বিজোড় আছে। তাহলে একটা কি হবে? 5 plus 1 divided by 2, তাহলে 5 আর 1 6, 6 2 দ্বারা ভাগ দিলে কত? 3, বা 2 যোগ 1 তম পদ। আবার আর একটা কথা হবে 5 যোগ 3 বাই 2, 8 বাই 2 সমান কত? 4, বা 3 যোগ 1 তম পদ। এই দুইটা হবে মধ্য। এখন আমরা কি করব? মান বসাই দিব। কিভাবে মান বসাবো? তাহলে আর এর মান কত পেলাম? 2 প্লাস 1, এখানে বসাই দিই যে 2 প্লাস 1, তাহলে এন এর মান কত? 5, 5 ফ্যাক্টোরিয়াল 2, এক্স, এক্স এর মান কত? 1, তাহলে 1 পার কত লিখবো? 5 মাইনাস 2, ওয়াই নিজেই, ওয়াই পার কত? 2। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি কি পাবো? 5 ফ্যাক্টোরিয়াল 2, এটা তোমরা ক্যালকুলেটর দিয়েও করতে পারো, অথবা 5 into 4 into 5 into 4 1 into 2, 2 কে 2, 2 দুগুণে 4, 5 দুগুণে কত? 10, 10 1 পার 5 মাইনাস 2 সমান 1 কিউব, এটা লেখা লাগবে না, ওয়াই স্কোয়ার। এটা একটা। আর একটা কি?
3 যোগ 1, তাহলে এখানে কি লিখব? 3 যোগ 1, তাহলে এন এর মান কত? 5 ফ্যাক্টোরিয়াল, আর এর মান কত? 3, এক্স মানে 1 পাওয়ার কত লিখব? 5 মাইনাস 3, এবং ওয়াই পাওয়ার কত লিখব? Y power 3। 5 factorial 3 কত পাবো? 5 4 3 1 2 3, কেটে যাবে 2 1 2, 2 দুগুণে 4, তাহলে 5 দুগুণে কত? 10 ওয়াই কিউব। তাহলে এটা একটা এবং এটা একটা। আশা করছি বুঝতে পারছো যে এন যদি বিজোড় হয় তাহলে মধ্যকটা কিভাবে করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।